সংবাদের শুরুতে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পরমাণু হুমকি সহ্য করবে না ভারত, বলছে মোদি। জানাবো ভারত আক্রমণ চালালে পাকিস্তানের পশ্চিম সীমান্তে দাঁড়াবে বাহিনীটি। এদিকে যুদ্ধ করল ভারত পাকিস্তান, পোয়া বারো চীনের। জানাবো ভুয়া তথ্য ছড়ানোর স্বীকারোক্তি দিলেন দ্য হিন্দুর সাংবাদিক। এবং সর্বশেষ থাকছে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর, বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে মুসলিম দেশ। এখন বিস্তারিত। পরমাণু হুমকি সহ্য করব না, বলছে মোদি। যুদ্ধবিরতির পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ পরমাণু হুমকি সহ্য করব না বলে জানান তিনি। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদন থেকে তথ্য জানানো হয়। মোদী বলেন, আমাদের সেনাবাহিনী সর্বদা সতর্ক রয়েছে। আকাশ, সমুদ্র থেকে মাটি সর্বত্র আমরা প্রস্তুত রয়েছি। নতুন নর্মাল তৈরি করেছে সেনাবাহিনী। ভবিষ্যতে প্রয়োজন হলে আবারও জবাব দেওয়া হবে। কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারত সহ্য করবে না। তিনি বলেন, আর সন্ত্রাসবাদীদের চোখরাঙানি সহ্য করব না ভারত। পাকিস্তানকে যদি বাঁচতে হয় তাহলে তাদের সন্ত্রাসের পরিকাঠামো নির্মূল করতে হবে। টেরর ও টক, সন্ত্রাস এবং আলোচনা একসঙ্গে চলতে পারে না। পানি এবং রক্ত একই সঙ্গে বইতে পারে না। এর আগে আনন্দবাজার জানায়, সীমান্তে যুদ্ধবিরতির মধ্যেও পাকিস্তানের ধারাবাহিক হামলার প্রেক্ষিতে এ ভাষণে গুরুত্বপূর্ণ কোনো বার্তা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে এরপরও কাশ্মীরে হামলা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। এরপর আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ভারতের প্রধানমন্ত্রী। ট্রাম্পের ঘোষণার পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, শনিবার ভারত এবং পাকিস্তানের সামরিক বাহিনীর director general of military operations এর মধ্যে আলোচনা হয়েছে। আলোচনায় তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। ভারত আক্রমণ চালালে পাকিস্তানের পশ্চিম সীমান্তে দাঁড়াবে বাহিনীটি। শক্তিশালী ভারত যদি চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানে আক্রমণ চালায়, তবে পশ্চিম সীমান্ত থেকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে বেলুচ লিবারেশন আর্মি। গতকাল রবিবার প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে তারা এসব কথা বলেছে। বিবৃতিতে বলা হয়, আমরা কারো দাবার গুটি নই, আমরা একটি নতুন আঞ্চলিক ব্যবস্থার স্থপতি। পাকিস্তানকে বৈশ্বিক সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল দাবি করে বিবৃতিতে বলা হয়, পাকিস্তান হচ্ছে বিভেদের মতাদর্শে গড়ে ওঠা একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ভারত যদি পাকিস্তানকে পরাভূত করতে চায়, তাহলে পশ্চিম সীমান্তে তাদের সহায়ক হিসেবে থাকবে বিএলএ। পাকিস্তানের যুদ্ধবিরতি মেনে চলার বিষয়ে সন্দেহ প্রকাশ করে বিএলএ বলেছে, পাকিস্তানের পক্ষ থেকে শান্তি, যুদ্ধবিরতি এবং ভ্রাতৃত্বের প্রতিটি শব্দই প্রতারণামূলক। এগুলো তাদের যুদ্ধকৌশল যা খুবই ক্ষণস্থায়ী। পাকিস্তানের কর্মকাণ্ড আর বেশি দিন মেনে নেওয়া হলে তার মূল্য পুরো বিশ্বকে চোকাতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বিএলএ। বিবৃতিতে বলা হয়, কঠোর সামরিক একটি গোষ্ঠীর হাতে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ থাকা কেবল দক্ষিণ এশিয়া নয়, পুরো বিশ্বের জন্যই হুমকি স্বরূপ।
ইসলামাবাদের উপর ক্ষোভ প্রকাশ করে ওই বিবৃতিতে বলা হয়, পাকিস্তান কেবল বেলুচিস্তানে অর্থনৈতিক উপনিবেশ স্থাপনের জন্য নয়, বরং গণহত্যামূলক দমন পীড়নের জন্য দায়ী। তারা আমাদের উপর গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে ভারতের সাম্প্রতিক সংঘাতের সময় তারা ব্যাপক অভিযান চালিয়েছে বেলুচিস্তানে। বিএলএর মুখপাত্র জিয়ান্দ বেলুচ এই আক্রমণের মাত্রা এবং উদ্দেশ্য নিয়ে বলেন, চলতি সপ্তাহে ভারত পাকিস্তান সংঘাত তুঙ্গে থাকাকালীন আমরা বেলুচিস্তানের একান্নটির বেশি স্থানে একাত্তরটি সমন্বিত হামলা পরিচালনা করেছি। কেবল ধ্বংসযজ্ঞ চালানোর লক্ষ্যে নয়, বরং নিয়ন্ত্রণ এবং ভবিষ্যতের যুদ্ধ প্রস্তুতি যাচাই করে নিজেদের শক্তিশালী করা ছিল আমাদের উদ্দেশ্য। পাকিস্তানের বিরুদ্ধে অভিযানে যাওয়ার জন্য ভারতের সহযোগী হওয়ায় প্রকাশ্যে আহ্বানে নয়াদিল্লির বিভিন্ন মহলে শুরু হয়েছে বিশ্লেষণ। অনেকে মনে করছেন পাকিস্তান থেকে বেলুচিস্তান বিচ্ছিন্ন হয়ে যাওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। যুদ্ধ করল ভারত পাকিস্তান, পোয়াবারো চীনের। দুই পারমাণবিক শক্তিধর দেশের হঠাৎ সংঘাতে উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার আকাশ। সাত মে দিবাগত রাতে স্থানের সময় রাত একটা পাঁচ মিনিট থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে পাকিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালায় ভারতের বিমান বাহিনী। পাল্টা জবাবে পাকিস্তান আকাশে তোলে তাদের সর্বাধুনিক চীনা প্রযুক্তির যুদ্ধ বিমান। শুরু হয় এক সংক্ষিপ্ত কিন্তু তীব্র আকাশযুদ্ধ। তবে এই সামরিক উত্তেজনার মধ্যেও সবচেয়ে বেশি লাভবান হলো যে দেশটি, সেটি হলো চীন। পাকিস্তান দাবি করেছে এই সংঘাতে তারা প্রথমবারের মতো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেছে চীনের তৈরি জে টেন সি ভিগারাস ড্রাগন যুদ্ধ বিমান এবং এর মাধ্যমে গুলি করে ভূপাতিত করেছে ভারতের দুটি ফ্রান্সের তৈরি রাফাল জেট। যদিও ভারত এই দাবি আনুষ্ঠানিকভাবে অস্বীকার করেছে, তবে মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে পাকিস্তানের যুদ্ধবিমান দুটি ভারতীয় জেট ধ্বংস সফল হয়েছে। এটি ছিল চীনা জেংটু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি জে টেন সি যুদ্ধবিমানের প্রথম যুদ্ধ অভিজ্ঞতা। আর এই অভিষেক যুদ্ধেই চীন কুড়িয়ে নেয় অভাবনীয় অর্থনৈতিক লাভ। যুদ্ধ শুরুর মাত্র তিন দিনের মাথায় চেংদু কর্পোরেশন শেয়ারের দাম প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে যায়। ছয় মে যার মূল্য ছিল উনষাট দশমিক তেইশ ইউয়ান, তা নয় মেতে গিয়ে দাঁড়ায় অষ্টআশি দশমিক অষ্টআশি ইউয়ানে। অন্যদিকে ভারতের ব্যবহৃত রাফাল জেটের নির্মাতা ফরাসি প্রতিষ্ঠান ডেলস্ট এভিয়েশনের শেয়ারে ধস নামে, কমে যায় পাঁচ শতাংশেরও বেশি। সোমবার প্রতিরক্ষা সংশ্লিষ্ট পোর্টাল বুলগেরিয়ান মিলিটারি প্রকাশিত এক নিবন্ধ থেকে তথ্য জানা যায়। বিশ্লেষকদের মতে এটাই প্রমাণ করে যে আসল যুদ্ধক্ষেত্রেই পরীক্ষিত অস্ত্র সবচেয়ে বড় বিজ্ঞাপন। জে টেন সি এর সফল ব্যবহার চীনকে বিশ্ববাজারে নতুন আস্থার জায়গায় নিয়ে গেছে। পাকিস্তান ছাড়াও ইতিমধ্যে মিশর, আলজেরিয়া, সৌদি আরবের সঙ্গে চীন আলোচনা চালাচ্ছে এই যুদ্ধবিমান বিক্রির বিষয়ে। ভুয়া তথ্য ছড়ানোর স্বীকারোক্তি দিলেন দ্য হিন্দুর সাংবাদিক।
ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে অতিরঞ্জিত খবর ছড়িয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এ যুদ্ধে ভুয়া তথ্য ছড়ানোর অভিযোগ রয়েছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে। এবার ভুয়া তথ্য ছড়িয়ে স্বীকারোক্তি দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক সাংবাদিক। সোমবার জিও নিউজের এক প্রতিবেদন থেকে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের শীর্ষ দৈনিক দ্য হিন্দু পত্রিকার পররাষ্ট্র সম্পাদক স্ট্যানলি জনির সম্প্রতি সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য শেয়ার করার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন। গতকাল এক্সে এক ভিডিও রিটুইট করার পর জনি জানতে পারেন ভিডিওটি দাবি করা হচ্ছিল ভারতীয় নৌবাহিনী করাচি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তবে পরে তা মিথ্যা হিসেবে প্রমাণিত হয়। ভারতীয় সাংবাদিক পোস্টে লিখেন, সব জায়গাতে প্রচার প্রোপাগান্ডার ঘন কুয়াশা। আমি সর্বোচ্চ যত্ন নিতে তথ্যভিত্তিক টুইট করতে চেষ্টা করি, ষড়যন্ত্র তত্ত্বে পড়তে চাই না, কিন্তু কখনো রিটুইট করলে ধরে নেই অন্য প্ল্যাটফর্মের খবরই সত্য। ভিডিও ভুয়া বলে নিশ্চিত হওয়ার পর তিনি বলেছেন, এটি ছিল সম্পূর্ণ মিথ্যা খবর। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। এর আগে শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় প্রথম যুদ্ধবিরতির বিষয়ে ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার ব্যক্তিগত মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে জানান, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান একটি একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পোস্টে ট্রাম্প লেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্যই উভয় দেশকে আমি অভিনন্দন জানাই। এই গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সফরের আগেই বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তি অনুমোদন করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত এই অস্ত্র কিনছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তি অনুমোদন করেছে। এই চুক্তিটি মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন সফরের আগে ঘোষণা করা হয়েছে। প্রস্তাবিত চুক্তির অধীনে ইউএইকে ছয়টি C H four F block Chinook helicopter এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করা হবে, যার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র সতর্ক ব্যবস্থা, নেভিগেশন এবং যোগাযোগ ব্যবস্থা। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, এই প্রস্তাবিত বিক্রয় মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তাকে সমর্থন করবে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদারের নিরাপত্তা উন্নত করতে সহায়তা করবে। বিবৃতিতে আরও বলা হয়, সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য একটি গুরুত্বপূর্ণ মার্কিন অংশীদার। এই প্রস্তাবিত বিষয়টি ইউএইর বর্তমান এবং ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় সক্ষমতা বৃদ্ধি করবে, বিশেষ করে অনুসন্ধান ও উদ্ধার, দুর্যোগ ত্রাণ, মানবিক সহায়তা এবং সন্ত্রাসবিরোধী কার্যক্রমে। মার্কিন প্রতিরক্ষা সংস্থা নিশ্চিত করেছে যে এই বিক্রয় অঞ্চলের সামরিক ভারসাম্য পরিবর্তন করবে না বা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রস্তুতিকে নেতিবাচকভাবে প্রভাবিত করবে না।